মাটির থেকে কাদা, কাদা থেকে ওয়াল।
জায়গা থেকে শ্রীমঙ্গল শহর ঘুরতে আসেন আপনারা, আপনারা সবাই একবার কাদামাটিতে ট্রাই করবেন। হ্যালো গাইস, আমি Pahari Manush। আমরা আসছিলাম শ্রীমঙ্গলের কাদামাটিতে। অনেক ভালো একটা রিসোর্ট, মানে এত সুন্দর পরিবেশ এবং এই মানে কটেজের সামনেই একটা সুইমিং পুল। এই যে দেখেন সুইমিং পুলের মধ্যে ফ্যামিলি নিয়ে, আপনার ওয়াইফকে নিয়ে, আপনি আপনার হাজব্যান্ডকে নিয়ে, পরিবারকে নিয়ে গোসল করতে পারবেন। আসলে এত কম টাকায়, এত কম টাকায় শ্রীমঙ্গলের মধ্যে এত সুন্দর একটা রিসোর্ট, সেটা হচ্ছে কাদামাটি। শ্রীমঙ্গলের ফাইভ স্টার আসার পর এখানে যে কেউকে জিজ্ঞেস করবেন কাদামাটি কোন দিকে, তো দার্জিলিং, দার্জিলিং পাহাড়ের সেই রোড আছে, এই রোডে চলে আসবেন। এখানে এসে জিজ্ঞেস করবেন কাদামাটি রিসোর্ট কোথায়। তো এই কাদামাটি রিসোর্টের ভিউটা দেখেন, আসলে এটা হচ্ছে কাদামাটি, মাটি দিয়ে হয় কাদা, আমার বউ বলছিল, আর কাদা দিয়ে হয় মাটি, সেটা হচ্ছে কাদামাটি নাকি? হ্যাঁ,
মাটি থেকে কাদা, কাদা থেকে ওয়াল।
আবার দাও ডায়লগটা ভালো লাগে
মাটি থেকে কাদা করছে, কাদা থেকে ওয়াল বানাইছে, এর লাগি ঘর বানাইছে।
এইরকম না, মানে ডায়লগ দিয়ে হোক মাটি ওলা কইলাম প্লিজ প্লিজ আর একবার লাস্ট।
না হয়ে গেছে। মাটির থেকে কাদা, কাদা থেকে ওয়াল।
এটা হচ্ছে কাদামাটি। তো কাদামাটি রিসোর্টের মানে ভিউটা ভিতরে, মানে রুমের ভিতরটা অসাধারণ। এই আপনারা,
এত ভাল লাগে, বিশ্বাস করো কি তাই আমার তো আজ ঘুম ভাঙছে না।
আমরা কিন্তু এখানে রিভিউ দেওয়ার লাগাইছি না, আমরা এখানে রিভিউ দেওয়ার জন্য আসি নাই।
আমরা কেউ কইছেও না বা
এটা আমাদের শ্রীমঙ্গলের মধ্যে পড়ছে, তাই এটা আমাদের এলাকার রিসোর্ট শ্রীমঙ্গলের কাদামাটি। আমি শুধু এটা বলবো, আমার অনেক দর্শক আছে যারা অনেক জায়গা থেকে শ্রীমঙ্গল শহর ঘুরতে আসেন, আপনারা আপনারা সবাই একবার কাদামাটিতে ট্রাই করবেন, একবার একবার কাদামাটিতে ট্রাই করবেন, তারপর পাহাড়ি মানুষকে কমেন্ট করে বলবেন আপনারা যে ভালো লাগে লাগছে কিনা।
প্লিজ একবার। আর এত সুন্দর ব্যবহার তারা না আইয়া কইবা যে আমরা পাহাড়ি মানুষের ভিডিও ভিডিও দেখে আইছি, আর এত সুন্দর ভালো ব্যবহার করে তারা, মানে
ব্যবহার একটা আছে না, মানে কোনো কোনো রিসোর্টে মানুষে মানুষের রেসপন্স করে না, কোনো কথা কোনো কিছু চাইলে এটা লেট হয়, বা যে কোনো কিছুর প্রতি একটা অবহেলা থাকে যে কোনো কিছুর প্রতি। এই কাদামাটি রিসোর্টের মধ্যে যে রেসপন্সটা পাইবা, যে ব্যবহার তারা, মানে নিজের পরিবার তারা ভাববো, তারা বাড়িতে যাইবা, তারা গেস্ট মেহমান ভাবিয়া নিত না, মনে করবো তাদের পরিবার আইছে, এইভাবে আপ্যায়ন করে বা এইভাবে তারা সমাদর করে। আমরা সিলেটি ভাষায় যেটা কয় মায়া করে তারা যেইভাবে, কারণ এটা সিলেট শ্রীমঙ্গল শহর। আমরা শ্রীমঙ্গলের মধ্যে কাদামাটির যে ভিউ, মানে কিতা কইতাম, এই যে দেখেন পিছনে ব্যাকগ্রাউন্ড, একটা ফটো তুললেও এই ফটো দেখলে মন ভরে যাব। এটা কোনো রিভিউ দিতেছি না পাহাড়ি মানুষে, আমার ভাল লাগছে। আমার গানের দর্শক যারা আছে আমি তারারে কইলাম স্পেশালি এই ভিডিওটা, তারা বউ আছে, বউ নিয়ে আমার ইচ্ছা এখানে আইতে পারেন। এখন আমরা সুইমিং পুলে গোসল করবো, এখন আর বেশি বক বক করবো না। ওকে ম্যাডাম, এখন আমরা সুইমিং পুলে পানি পানি কিন্তু নাই এখন দেখেন, এখন যদি তাদের বলি তারা পানি দিয়ে দিবে।
ইয়েস, পানি পানি ক্লিন করে দিব।
বিশ মিনিটের ভিতরে এটা ফুল হয়ে যাবে। তারপর আমাদের আমরা গোসল করব, গোসল করে আজকে চেক আউট করব, কাদামাটি থেকে বের হয়ে যাব।
যে পানি এখন ক্লিন করবো না, পুরা ক্লিন।
হুম, এখন উঠুন ম্যাডাম।
Okay, thank you. এখন আমরা উঠতাম।
এখন আমরা এখান থেকে বের হয়ে যাওয়ার চেষ্টা করব,
এখন এখন আমরা গোসল করিয়া বাড়ির উদ্দেশ্যে রওনা।
বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। আমরা গোসল করার চেষ্টা করবো এখন। কিসের জন্য?
স্কুল আজকে অফ, শুক্রবার।
ওকে, চলো আমাদের সাথে চলো, আমরা দেখাই আমরা রুমটা। চলো চলো চলো।
আমরা রুমের অবস্থা ভালো।
কেন?
আমি জানি আমার বার্থডে, হ্যাপি বার্থডে।
এই যে হ্যাপি বার্থডে সিলেটি সুন্দরী, শেষমেশ দেখিলে আজকে।
আর এক বছর পরে আইবইলা।
আর এক বছর পরে আমার সিলেটি সুন্দরীর বার্থডে আইব, আর এক বছর পরে আমরা বার্থডে আসবে।
আমি নিজে বাড়িতে করব, বাড়িতে করবো, কিন্তু আর ছোট না, বাড়িতে করবো
আর রিসোর্টে না নেই, বাড়িতে।
না। আমি চাই না টাকা খরচ করতাম আমার জামাই।
হুম, ক্লান্ত আমার বউয়ের ফুটে না কেন?
আমার লাগান শক্ত শক্তি শক্তি, কিন্তু আমার লাগান
তোমার লান সস্ত নেই, ঠিক আছে। হ্যাঁ, বউয়ের বার্থডে। চলো রুমটা দেখাই আপনারা, চলেন। এই যে দেখেন, এই যে দেখেন রুমটা দেখেন, রুমটা দেখেন, রুমটা দেখেন।
রুম টানা, রুম টানা, রুম এখনো গুছানি হয় নাই।
আমরা সবকিছু গুছানি ওর আমরা বাইরে যাই মুখে আজকে কাদামাটি দেখে রুমের ভিতরটা দেখাইলাম আপনারা, এই ভিউটা দেখেন আপনারা। এটা হচ্ছে কাদামাটি, কাদামাটিতে আমরা আছি বর্তমানে। আমি Pahari Manush বাংলাদেশ থেকে আপনাদের প্রতি ভালোবাসা, সম্মান ও শ্রদ্ধা জানাই। আসবেন শ্রীমঙ্গল কাদামাটি ঘুরে যাবেন সবাই। এই ভিউটা দেখেন, রুমটা একটু দেখাও, উপরটা দেখাও, ছাদটা দেখাও, নিচটা দেখাও, খুব ভালো লাগতেছে কাদামাটিতে।
এখন আমি গোসল করব, আমি গোসল করবো।
এখন আমরা গোসল করব, গোসল করে চেক আউট করে চলে যাব আমাদের ঢাকা শহরে। ওকে, ভালো থাকেন, সুস্থ থাকেন।
আমরা এক মাসের লাগি
এক মাসের জন্য ঢাকা শহরে পাহাড়ি মানুষের সিলেটের সুন্দরী Pahari Manush.
চলে যাব।